এই আইপিএস পদ থেকে পদত্যাগ করলেন, তারপর সাধারণ মানুষের সঙ্গে মিশবেন।
দেখুন, আমি তো সবকিছু ছেড়ে এসেছি, আমি চাকরি থেকে কিন্তু রিজাইন করে এসেছি, আমি কোনো ভিআরএস টিআরএস দিয়ে আসিনি। আর আমার তেরো বছরের বেশি কর্মজীবন অনেক ছিল, তেরো বছরের বেশি আমি সেই দীর্ঘ সময়কে ছেড়ে এসেছি।
আর কতদিন কাজ?
ওই খেলা খেলতে গিয়ে এত মানুষের সর্বনাশ করে যাদের প্রাণ চলে গেছে উনি কি ফেরত দিতে পারবেন? খেলতে খেলতে তো কত মানুষের কোল খালি হয়ে গেছে।
আবার বলছেন
অন্তিম খেলার দিকে যাচ্ছে, মানুষ তার জবাব দেবেন।
একটা জিনিস আমি দেখছিলাম শতাব্দী রায়ের দেয়াল লিখনে, সেখানে লেখা আছে তিহার থেকেই খেলা হবে। মানে বুঝতে পারছেন, তিহার থেকে কিন্তু খেলা হবে সেটা।
তিহার তো খেলা তো হচ্ছেই, একজন চলে গেছেন, এত ভালো কাজ করেছেন, সঙ্গে মেয়েও তার মানে জন্য সেই ফলটা ভুগছে। ও বেচারি তো কোনো দোষ করেনি, কিন্তু দেখুন এমন একটা সিস্টেমের লোভ মানুষকে কোন জায়গায় নিয়ে যায় তার এটা জলজ্জান্ত প্রমাণ। আর সব থেকে বড় খেলার মালিক হচ্ছেন মা তারা, যিনি ওখানে বসে আছেন, তো তার কাছে ন্যায্য বিচার সবাই পায়। ফলে এবার কার দিকে খেলা হবে সেটা পরে বোঝা যাবে। আর এটা খুব খারাপ লাগে যে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময় কোনো মানুষকে আর্মস হাতে দিয়ে পাঠিয়ে দেওয়া হয় তার ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্য।
বলছি স্যার, শীতলকুচি, শীতলকুচি একটা আপনি তখন শীতলকুচির ঘটনার সময় দায়িত্বে ছিলেন, তারপরে আপনাকে ওই ওয়েটিং এ পাঠানো হয়েছে।
প্রথমে সাসপেনশন, তারপরে কম্পালসারি ওয়েটিং।
বলছি কারণটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কল রেকর্ডিংটা ভাইরাল হয়ে গিয়েছিল বলে?
সেটা তো রাজ্য প্রশাসন বলতে পারবেন। প্রথম কথা, ভাইরাল তো মানে আমার দিক থেকে কোনোভাবেই হয়নি। আমার কাছে অফিসিয়ালি জানিয়েছিল, সেটা আমি অফিসিয়ালি ফরওয়ার্ড করে সিক্রেট মেসেজ দিয়ে জানিয়েছিলাম। ভাইরাল হয়েছিল ইলেকশন কমিশন বা ডিজির অফিস থেকে, কিন্তু সবাই মিলে মানে ওই সব এবং স্কেপগোট আমাকেই করা হয়েছে।
দোষী করেছে আপনাকে
আমার মনে হয় যে আসল ঘটনা কখনো মাননীয় চিফ মিনিস্টার মহোদয়কে কোনোদিন কেউ ব্যাখ্যা করেনি। সকলে যেহেতু জানতো যে আমি ইলেকশন কমিশনের দ্বারা ওখানে মানে পদ পেয়েছিলাম, রিক্রুটেড হয়েছিলাম, সেই জন্য সকলে মিলে আমাকেই স্কেপগোট করাটা অনেক সোজা ছিল। বগটুইতে যেটা ঘটেছে, দেখুন এখানে অ্যাকিউজডও সংখ্যালঘু, ভিকটিমও সংখ্যালঘু, তাহলে তারা তাদের মানে এটা বোঝা বা তারা এটাও বুঝতে পেরেছেন তাদের সাথে কিরকম ভাবে তাদের ট্রিট করা হয়, ঠিক আছে, তাদের শুধু ইউজ অ্যান্ড থ্রো হিসাবে ইউজ করা হয়। মানুষ এনারা বুঝতে পেরেছেন। আমার দৃঢ় বিশ্বাস এনারা আমাদের সাথে থাকবেন। এবং এই যে ভ্রান্ত ধারণা, মানুষকে একটা ভয় দেখিয়ে, আর দু নম্বর হচ্ছে তাদের ব্রেন ওয়াশ করে এখান থেকে মানুষ বেরিয়ে আসবেন। এবং আমার ধারণা আমি যে উন্নয়ন অবশ্যই বুঝবে, কেন যদি গুজরাটে বুঝতে পারে, উত্তরপ্রদেশে বুঝতে পারে, বিহারে বুঝতে পারে, এখানে না বোঝার তো কোনো কারণ নেই।
সংখ্যালঘুরাও বুঝবে বিজেপি।
এবং আমার যেটা দৃঢ় ধারণা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমের যদি এখানে একটি যে ধরুন রাজমিস্ত্রির কাজ করে সে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারছে না, সেই যখন গুজরাটে গিয়ে বা মহারাষ্ট্রে গিয়ে বা সাউথের কোনো স্টেটে গিয়ে কাজ করছে সে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করছে। এটা ফ্যাক্ট। পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, তার মধ্যে ম্যাক্সিমাম লোক কিন্তু সংখ্যালঘু। তো তারা যদি এইটা বুঝতে পারেন যে আমার নিজ ভূমে আমি পরবাসী হয়ে যাচ্ছি আর আমাকে বাইরে গিয়ে আমার জীবনযাত্রার মানের কতটা উন্নয়ন হচ্ছে, তো এটা যদি দেখুন, যদি কোনো সরকারি স্কিম এবং সঙ্গে শিল্প, স্বাস্থ্য, শিক্ষা এগুলো যদি প্রপারলি না আসে, কোনোদিন একটা জাতির মানের উন্নয়ন হতে পারে না। আমরা সুস্থ সংস্কৃতি চাই, ল অ্যান্ড অর্ডার চাই, ল অ্যান্ড অর্ডার যাতে কোনো রকম মারামারি, ঝামেলা, পোস্টপোল ভায়োলেন্স এগুলো আমরা চাই না।
বলছি বীরভূমের প্রার্থী, বীরভূমের বিজেপির প্রার্থী প্রাক্তন আইপিএস Debasish Dhar, তার সঙ্গে আমরা কথা বলবো। আজকে দেখলাম বীরভূমে একাধিক ক্ষোভ উগড়ে দিলেন শতাব্দী রায়ের প্রতি সাধারণ মানুষ। সত্যি বলুন তো, এই সেলিব্রিটির উপর কি করে মানুষ ভরসা করবে? এদেরকে পায় মানুষ, পেলো কি সন্দেশখালিতে? তাহলে এই শতাব্দী রায়ের উপর নির্ভর করবে না প্রাক্তন আইপিএস এর উপর নির্ভর করবে, সেটা এই মুহূর্তে বড় প্রশ্ন। কারণ শতাব্দী রায় তো বলেছিলেন, আমাকে যদি দেখতে চান সামনে থেকে তাহলে ভোট দিন, টাকা লাগবে না তো দেখতে। স্যার, আপনাকে স্বাগত বঙ্গ টিভিতে।
নমস্কার।
বলছি শতাব্দী রায়, লড়াই কতটা কঠিন হবে?
দেখুন, উনি তো তিনবারের সাংসদ, নিশ্চয়ই মানুষ ওনার উপরে ভরসা রেখেছিল। তবে সকলেরই একটা রিটায়ারমেন্টের সময় আসে। সচিন তেন্ডুলকার আজ থেকে এখনো যদি খেলা চালিয়ে যেতেন নিশ্চয়ই তাহলে বিরাট কোহলি তার জায়গাটা নিত না, আর তার নিশ্চয়ই এটা সম্ভবও না, কালের নিয়মে সবাইকেই চলে যেতে হয়। আর উনি যা পারফরমেন্স দিয়েছেন তার মানুষ তার বিচার করে নিশ্চয়ই আমার মনে হয় আগামী দিনে নতুন কাউকে নিয়ে আসবেন ওই পদে।
বীরভূমের মাটি কতটা চেনা মাটি আপনার?
দেখুন, বীরভূমের মাটি বেশ মানে অনেকটাই আমার চেনা, তার কারণ হচ্ছে আমি কর্মজীবনের অনেকটা সময় কাটিয়েছি এবং তার থেকেও বড় কথা আমার বীরভূমের সাথে প্রত্যেক নিয়ত আসা যাওয়াটা মানে প্রায় ছিল এবং আমার প্রচুর বন্ধু বান্ধব ওখানে থাকেন এবং যেহেতু আমি কর্মজীবনের একটা বেশ অংশ কাটিয়েছি, প্রচুর লোকজন আছেন, দল মত ধর্ম নির্বিশেষে আমার সাথে এখনো তাদের সাথে যোগাযোগ আছে এবং অত্যন্ত সুসম্পর্ক আছে। আজও বীরভূমের সেই লাল মাটির ঘ্রাণ, সেই বৃষ্টি পড়ার পরে মাটির ঘ্রাণ এখনো আমি পাই, সেটা মিস করি।
কত বছর কাটিয়েছেন?
দু বছর আট মাস।
বলছি স্যার, সেই তারপর ওয়েটিং এ গেলেন, তো ওই কতদিন কাজ করতে পারলেন না, বা নিজে কখনো দুঃখ মনে হয় যে এই এত মানে দায়িত্বপূর্ণ অফিসার হিসেবে কতদিন কাজ থেকে সরে গেলাম আমি? বা সরে গেলাম না, সরিয়ে দেওয়া হলো।
দেখুন, গত গত তিন বছর আমি এইভাবেই সময় কাটিয়েছি উইদাউট এনি কাজ, তো সেটা খুবই দুর্ভাগ্যজনক। এবং আমি তার আগে আমার যে দীর্ঘ চাকরি জীবন ছিল, আমি আগে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনও বহুদিন চাকরি করেছি পুলিশ সার্ভিসে আসার আগে। তো এই যে তিন বছর, এটা এত বেদনার হতে পারে একজন আইপিএস অফিসার, সে ঘরে বসে আছে, প্রমোশন পায়নি, আমার ব্যাচমেটটা ডিআইজি হয়ে গেছে, আমাকে সব রকম সুবিধা থেকে বঞ্চিত, আর আমার বাড়িতে বসে ওই মানে মনে হয় ওই যারা ওই মানে বয়স্ক মহিলা আছেন, সেটা তো আমার কাজ নয়। আমাকে ভগবান বা এই এই আমাকে এই চাকরি আমাকে ডিমান্ড করে অনেক বড় দায়িত্ব নেওয়ার জন্য। ইভেন কি আমি এটাতেও প্রস্তুত ছিলাম, সেন্ট্রাল ডেপুটেশনে গিয়ে আমাকে যদি জম্মু কাশ্মীরেও পাঠিয়ে দিত টেরোরিস্টদের সাথে লড়াই করতে, আমি হাসি মুখে চলে যেতাম, সেটাও আমি আমার দরখাস্তে লিখেছিলাম। ফলে আমি জানি না মানে কিভাবে একটা মানুষ, তাও আমাকে সুযোগ দেওয়া হয়নি।
তাও আপনাকে সুযোগ দেওয়া হয়নি। বলছি স্যার একদম, হ্যাঁ,
এবং আমাকে আমি ক্যাডার চেঞ্জ করে ছেড়ে যাওয়ার জন্য, অন্য রাজ্যে চলে যাওয়ার জন্য আমি অনেকবার প্রেয়ার করেছি
আপনাকে মানে বসিয়ে দেওয়া হয়েছিল একদম,
কমপ্লিটলি। আমি জানি না কেন, কি রাগের জন্য আমার এটা করা হয়েছে,
এখনো জানতে পারেননি।
এখনো জানতে পারলে আমি চাই এটা জানতে, এবং আমার কাছে মানে এটাই একটা রহস্য রয়ে গেছে। আমি চাইবো একদিন না একদিন এই রহস্য উদ্ঘাটিত হোক।
এখন মনে হয় শাসক দলের চোখে চোখ রেখে লড়াইটা কতটা হবে যোদ্ধা,
দেখুন, যে কোনো লড়াই চোখে চোখ রেখেই করতে, দেখুন যে কোনো লড়াই চোখে চোখ রেখেই করতে হয়।
যেখানে আপনি জম্মু যেতে চেয়েছিলেন,
আর এখানে কোনো বলার অবকাশ নেই যে দেখুন একটি শক্তি ক্রমশ বাড়ছে, একটি শক্তি ক্রমশ ক্ষয়িষ্ণু, এরকম জায়গায় একটি দাঁড়িয়ে আছে। এবার অবশ্যই এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আমাদের দল মানে এককভাবে শুধু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে শুধু নিয়ে নয়, মানে একটা বিশাল মেজরিটি নিয়ে আমরা এবার আসতে চলেছি। এবং একই সাথে ভারতবর্ষের সাথে সাথে এবং আমাদের পশ্চিমবঙ্গে আমরা আশা করছি অন্যান্য সকল বারের থেকে আরো ভালো ফল হবে। এই মেজরিটি নিয়ে আসার পরে অনেক কিছু আমরা বদল দেখতে পারবো এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ হয়তো নতুন সূর্য দেখতে পাবে।
কিন্তু একটা জুমলা পার্টি, একটা দু নম্বরই পার্টি, এদের কথার কোনো ঠিক নেই। ইডি সিবিআই নিয়ে যারা নির্ভর করে পার্টি চালায়, তাদের সেই পার্টিতে এসে আপনার মনে হচ্ছে কাজ করতে পারবে?
সেটা তো যিনি বলেছেন তার ব্যক্তিগত অভিমান।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে,
আমাদের কোটি কোটি মানুষ যে আমাদের আশীর্বাদ করেছে বা করে গোটা ভারতবর্ষে, আমাদের যে মানে মানে গতবারের স্ট্যাটিস্টিক্সও দেখলে এনডিএ তিনশো তিপ্পান্ন সিট নিয়ে এসেছিল। এটা আজ পর্যন্ত মানে কোনো মানে অন্য দল, একমাত্র কংগ্রেস এই রেকর্ডটা ভেঙেছিল, কিন্তু কোনো দল এখনো ওই রেজাল্টের ধারে কাছে যেতে পারেনি। ফলে এটা তো মানুষের রায়, আমরা মানে আমাদের এই বিচারটা হবে এবং আগামী দিনে আমরা আরো অনেক ভালো মানে ফল নিয়ে আমরা আসব। এবং যিনি বলেছেন জুমলা পার্টি, মানুষ তার যোগ্য জবাব আগামী নির্বাচনে দেবে।
বলছে এই আইপিএস পদ থেকে পদত্যাগ করলেন, তারপর সাধারণ মানুষের সঙ্গে মিশবেন,
দেখুন, আমি তো সবকিছু ছেড়ে এসেছি, আমি চাকরি থেকে কিন্তু রিজাইন করে এসেছি, আমি কোনো ভিআরএস টিআরএস দিয়ে আসিনি। আর আমার তেরো বছরের বেশি কর্মজীবন অনেক ছিল, তেরো বছরের বেশি আমি সেই দীর্ঘ সময়কে ছেড়ে এসেছি, ঠিক আছে।
আর কতদিন কাজ?
আমার আগে পিছে কোনো পিছু টান নেই। তো এই সময় দাঁড়িয়ে আমি যে কাজটা কর, তিনটে চারটে জিনিস আছে। এক, উন্নয়ন হচ্ছে আমার কাছে মুখ্য, মানে যে মুখ্য প্রতিপাদ্য বিষয়। এটার থেকে যে সরকারি যে স্কিমগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, এখানে ম্যাক্সিমাম স্কিম এখানে কোনো ইমপ্লিমেন্ট করা হয়নি। রাস্তা থেকে আরম্ভ করে, ঘর থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, বিশ্বকর্মা যোজনা থেকে আরম্ভ করে, কর্মের সংস্থান থেকে আরম্ভ, কিছুই নেই। তো এইগুলো ইমপ্লিমেন্ট করাটা আমার মুখ্য উদ্দেশ্য। সঙ্গে রয়েছে দুটি, তিন চারটি দিক আছে। এক হয়েছে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ প্রচুর আছেন, তাদের জন্য
কি বলছেন আপনি বিজেপি করেন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের মাসিহা, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের মাসিহা, সেখানে আপনি বিজেপি করেন?
আমার এটা খুব খারাপ লাগে যে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে কোনো মানুষকে আর্মস হাতে দিয়ে পাঠিয়ে দেওয়া হয় তার ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্য।
হ্যাঁ,
রাজনীতিতে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ শেষ কথা বলেন। আমরা যতই চেষ্টা করি না কেন জোর করে কোনো ক্ষমতা ধরে রাখতে, আলটিমেটলি মানুষ ওটাকে ভাঙচুর করে শেষ করে বেরিয়ে আসেন।
বলছি স্যার, এই মুহূর্তে বলা হয় পুলিশ একদম শিরদাঁড়াকে বিক্রি করে দিয়েছে। পুলিশ সত্যি, পুলিশ বিরোধীদের কথা শোনে না, পুলিশ যা শাসক দল অর্ডার দেয় তাই শুনতে বাধ্য হয়, কার্যত বাধ্য হয় আমি বলবো। আপনার কি ঠিক আছে?
আমি একটা কথাই বলতে চাই যে যে সমস্ত পুলিশ অফিসাররা কনস্টিটিউশন বা আইপিসি সিআরপিসি এভিডেন্স অ্যাক্টের বাইরে গিয়ে কাজ করছেন, বা আমাদের নতুন আইনও আসছে, ঠিক আছে, ন্যায় সংহিতা, তো এর বাইরে গিয়ে যারা কাজ করছেন, আমি যদি কাউকে জোর করে কোনো অন্যায় কেস দিই, এরকম অনেক পুলিশ অফিসার কিন্তু কনভিক্টেড হয়েছেন। আগামী দিনেও তারাও যেন তৈরি থাকেন একইভাবে, তার মানে প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে আমি যদি কোনো অন্যায় কেসে আপনার সাথে বা কোনো খারাপ,
বলছি আপনি যদি, আমি বলছি আপনি পুলিশ হিসেবে যদি চান যে আমি দেবো না, আপনি সেটা করতে পারেন? কারণ উপর মহলের আপনাদের কেমন চাপ থাকে?
অবশ্যই দেখুন চাপের কি আছে, দেখুন দেখুন চাপ is a different game.
আমি জিজ্ঞাসা, চাপ ছিল কেমন? চাপ
আমাকে আমাকে সবাই যদি বলে আমি এটা করব না, আপনাকে কত লোককে বদলি করে দেবে, কত লোককে কম্পালসারি ওয়েটিং করে দেবে, সরকারই তো চলবে না। আমরা ম্যাক্সিমাম এটাকে আমরা অজুহাত হিসাবে খাড়া করি এবং সবাই আমরা চাই যে আমার ভালো, আমার সন্তান ভালো থাকবে, আমার ছেলে মেয়ে ফরেনে পড়বে, আমার একশো কোটি দুশো কোটি পাঁচশো কোটি ব্যাংক ব্যালেন্স হবে বা সম্পত্তি থাকবে, বেনামি সম্পত্তি থাকবে, এই জন্য। কিন্তু কোনো মানুষ যার শিরদাঁড়া সোজা এবং যিনি যার এই সমস্ত লোভ নেই, সে কখনোই এই কাজ করবেন না। আইনের বাইরে গিয়ে দেখুন, একটা রিকোয়েস্ট একটা লেভেল অবধি মানা সম্ভব, কিন্তু সেটা কিছু তো বাকি থাকেনি, মানে কেস, ডিপার্টমেন্টাল প্রসিডিং, রেড কিছুই তো বাদ যায়নি।
না, বলছি রিকোয়েস্ট কেমন কেমন
দিনের পর দিন ইন্টারোগেশনের সম্মুখীন হওয়া।
কোন কেস?
এই সিআইডি যেটা আমাকে বাড়িতে রেড করেছিল ডিএ কেসে, মিথ্যা কেসে,
আপনি আপনি বলছি আপনি সরকারের পুলিশ ছিলেন, আপনার ঘরেই সিআইডি মিথ্যা কেসে রেড করেছিল?
এটা এটাই এটাই সম্ভব, এই একমাত্র পশ্চিমবঙ্গে এটা সম্ভব। শুধু আমি নয়, এরকম হয়তো আরো অনেক পুলিশ অফিসার বা যারা ছোট র্যাঙ্কে যারা চাকরি করে, কনস্টেবল বা অন্যান্য, তাদের ক্ষেত্রেও হয়েছে, বিভিন্ন সময় হয়েছে। তবে আপনি যদি নিজে ঠিক থাকেন, হয়তো সাময়িকভাবে আপনার কষ্ট হতে পারে, কিন্তু যদি আপনি কোনো অন্যায় কাজ না করে থাকেন, বেশি দিন আপনাকে দমিয়ে রাখা যাবে না।
বলছে স্যার, পরিবর্তন কি হবে? আপনাদের মতো মানুষ আসছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি এসেছেন, এই মুহূর্তে দেখা যাচ্ছে সন্দেশখালীর যিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন রেখা পাত্র এসেছে। এই যে বিজেপির প্রার্থী লিস্ট, একের পর এক নাম, আশা দেখতে পারে মানুষ।
অবশ্যই মানুষ পরিবর্তন হচ্ছে বলেই তো সকলে এক এক করে এগিয়ে আসছেন। একদিন আস্তে আস্তে এক এক মানে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। একদিন আমার মতো আমাকে দেখে আরো দশজন নতুন করে অনুপ্রাণিত হবে।
কিন্তু আপনি প্রাক্তন আইপিএস, আপনি আপনার জায়গা থেকে রীতিমতো রিজাইন করে আপনি রাজনীতিতে এসেছেন, আর একজন রাজনীতিতে এসেছেন শাসক দলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন ম্যাই হুঁ না, কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে ট্রিট করবেন তিনি স্টেজ থেকে বলছেন।
সেটা তো সময় বলবেন। উনি যদি ফোর্সের একজন, মানে ইউনিফর্মটা তো ওনার একটা মানে কি বলবো অলংকার ছিল, তিনি যদি ওই কথা বলে থাকেন তাহলে আমি বলবো যে ইউনি ইউনিফর্মের প্রতি ইউনিফর্মের প্রতি জাস্টিস কতটা করেছেন তার বক্তব্যের মধ্যেই তো সেটা প্রমাণ পায়।
বলছে ওদেরকে ঘরে বসিয়ে রাখুন, ওদেরকে জল দিয়ে রাখুন। বীরভূমের মানুষের জন্য কি বলবেন এবং বঙ্গ টিভির দর্শকদের জন্য কি বলবেন?
বীরভূমের মানুষের জন্য আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। দেখুন, আমি একটি জীবন যুদ্ধে নতুন করে একটা যুদ্ধে অবতীর্ণ হয়েছি। আমার এতদিনের পাস্ট লাইফকে ছেড়ে সমাজসেবামূলক কাজের এসছি। আমার এখানে তিনটি চারটি কাজ আছে। এক, নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করা। দু নম্বর হচ্ছে যাতে কোনো ভায়োলেন্স না হয়, সেরকম বীরভূম যাতে মানে যে তকমা লেগে আছে সেখান থেকে, অপবাদ লেগে আছে সেখান থেকে বেরিয়ে যাওয়া। তিন নম্বর উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এবং চার এবং পাঁচ নম্বরে যদি আমি বলি যে এই যে বিভিন্ন সম্প্রদায়ের লোকজন আছেন, এবং লাস্ট হচ্ছে মা তারার স্থান, ওই জায়গাটাকে ইন্টারন্যাশনাল লেভেলের যাতে একটা পর্যটন কেন্দ্র হয়, সঙ্গে ওই ধরনের একটা মানে কাশী বিশ্বনাথ বা অযোধ্যা এই লেভেলের একটা যাতে একটা তীর্থক্ষেত্র তৈরি হয়, সেই ব্যবস্থাপনা আমার দিক থেকে আমি করব।
ব্যবস্থা করুন,
এবং আমি দেখুন, আমি শুধু আমি যখন এমপি যদি মায়ের আশীর্বাদে হই, আমি সকলের এমপি হব, কোনো দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাজ করার অঙ্গীকার রইল।
মানে সে যে কোনো ধর্মের।
যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো দলের, এটা আমার পক্ষ থেকে অঙ্গীকার রইল।